ঘরে বসতে বসতে আমাদের খিদে পেয়ে গেল। বরমশাই অর্ডার করলো কেএফসি থেকে। কি অর্ডার করেছে এটা?
Chicken burger.
Chicken burger order করলো, 20 মিনিটের মধ্যে দিয়ে গেছে। তো এখন ওপেন করছে,
ওপেন করে দিয়েছে, এবার
ওপেন করে দিয়েছে। তো দেখো
এবার ওপেন করে কি গরম।
মেঘলা ওয়েদার, বৃষ্টির দিনে মানে সবারই খেতে ইচ্ছে করে দুপুরবেলা, ভাত খাওয়ার
হ্যাঁ
ওঠো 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 ওঠো।
পরেও খিদে খিদে পায়। তো দেখো
বললে জোর করে
গরম আছে তো,
হ্যাঁ,
বার্গার।
আর একটা করো। খাওয়া ছাড়া কি আছে আর? আমাদের থেকে বেশি এক্সাইটেড হচ্ছে এইটা, আমাদের ছেলে। এই যে বার্গার, দুটো বার্গার নাও খাও।
ওঠো, রেখে দাও, পরে করবো আমরা ভিডিও।
আছে কেচাপ দাও,
হ্যাঁ কেচাপ দিয়েছে আর ইয়ে দিয়েছে, কেচাপ দিয়েছে আর রুমাল দিয়েছে।
রুমাল, রুমাল না,
কি
টিস্যু পেপার।
কত দিয়েছে আমি জানি না।
তো এখন খাওয়া হোক, তোমরা দেখো ভিডিওটা।
চলো।
চলো let's go. কামড় দাও, এক কামড় দাও দেখি। সব থেকে ইন্টারেস্টেড ব্যক্তি।
ইয়াম্মি।
কেমন? ইয়াম্মি।
কোনো ঝাল টাল নেই,
কোনো ঝাল টাল নেই, ওর ঝাল না থাকলেই হলো, ও ঝাল খেতে পারে না, ঝাল না থাকলেই হলো। তোমরা খাও। কত নিল জানো দুটোকে?
350।
350। বাহ।
ওই বার্গারটা খেতে চেয়েছিলে তুমি? খাও।
আর একটা আছে। খাওয়া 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 সব সময় খেতেই হবে। খাও তোমরা খাও, আর তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। তো চলো এখন বাই, আমি একটু খাই কেমন দেখি। খাওয়া দাওয়ার পর সবাই জমিয়ে খেলাম।
ফোনের দিকে তাকাও।
তারপর ছেলেকে দেখো ব্যাগ মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেফ আর কি করবে।
সেফ।